আমরা বাঙালি যারা আছি ভাপা পিঠা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। প্রায় সবাই আমরা ভাপা পিঠা পছন্দ করে থাকি। আর ভাপা পিঠা এখন আমরা শুধু মিষ্টিটাই খেয়েছি কিন্তু, আর ঝালটা কখনো খাইনি। আজকে একটা ডো দিয়ে, একটা ভাপা পিঠার ডো দিয়ে আমি তিন ধরনের, তিন স্বাদের, তিন ফ্লেভারের তিনটা ভাপা পিঠা বানিয়ে তোমাদের দেখাবো। তোমাদের যেটা পছন্দ সেটা বানিয়ে খেতে পারো। দেখো কত সুন্দর তিনটা কালার একসঙ্গে, ভালো লাগছে না? তিন রকমের পিঠা বানিয়ে রেখে দিলে যে যেটা খায় খাবে। আর আমি একটা করে ভাপা পিঠা, বিশাল বড় বড় পিঠা বানিয়েছি। একটা ভাপা পিঠা দিয়েই ফ্যামিলির সবারই মানে চলে যাবে এরকম অবস্থা। দেখো এটা ঝাল ভাপা পিঠা, একটা সাদা আর একটা মিষ্টি, একদম পারফেক্ট মাপ সহ, পানির মাপ, লবণের মাপ সহ তোমাদের রেসিপিটা করে দেখাচ্ছি। চলো, এখানে চার কাপ শুকনা চালের গুঁড়া নিয়েছি আমি। চার কাপ শুকনা চালের গুঁড়ার সাথে এখানে এক কাপ পানি আর তার সাথে লাগবে এক চা চামচ লবণ। এখানে আমার লবণ একটু কম হয়েছিল, আবারও হাফ চামচ দিয়েছি। তাহলে এক কাপ পানির সাথে আমার দেড় চা চামচ লবণ লাগবে এই চার কাপ শুকনা চালের গুঁড়ার সাথে। এই যে এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে পানিটা দেবে। পানিটা দিয়ে প্রত্যেকটা চালের গুঁড়া কিন্তু ভিজাতে হবে এরকম। মানে দেখো যে একটু ছড়ানো পাতিল ইয়ের মধ্যে নিলে এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে দিলে কিন্তু সব মানে চালের গুঁড়াই একদম ভিজে যাবে। এক কাপ পানি আমার লেগেছিল, আর লাগবে দেড় চা চামচ লবণ। দেড় চা চামচ লবণ দিলে একদম পারফেক্ট একটা লবণ হবে। অনেকেই ভাপা পিঠা বানাও, না হলে পানসেটে হয়, না হলে একদম তিতো হয়ে যায়। আমার এই রেসিপিটা দেখে বানালে একদম পারফেক্ট মাপ কিন্তু দেখিয়েছি তোমাদের। এক কাপ পানি, এখানে কুসুম গরম পানিটা দিয়েছিলাম, এটা বলতে ভুলে গেছি। এটা কুসুম গরম পানি, পানিটা আবার খুব বেশি গরম করা যাবে না। কুসুম গরম পানির সাথে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে রেখেছিলাম আমি এখানে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর দেখো এই যে সবগুলো চালনিতে চেলে দেখাচ্ছে। এই যে একটু ছোট দানার মিহি দানার চালনিটা দিয়ে চেলে নেবে, তাহলে পিঠাটা বানালে অনেক সুন্দর দেখা যায় আর খেতে ভালো লাগে। অনেকে যারা মোটা দানার পছন্দ করো তারা মোটা চালনা দিয়ে চেলে নিতে পারো। এখানে দেখো এই যে ঝালের জন্য পেঁয়াজের পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি, এগুলো কিন্তু একটু মিহি করে কুচিয়ে নিতে হবে। আর এখানে গুড় আর হচ্ছে নারিকেল কুড়িয়ে রেখেছি, আর একটা বানাবো সাদা। প্রথমেই আমি মিষ্টি পিঠাটা বানাচ্ছি। এই যে এরকমভাবে দেখো, দেখে দেখে বুঝিয়ে নিতে হবে, এটা বলার কিছু নেই। গুড় আর নারিকেল দিয়ে এটা আমি তিন স্তরে গুড় আর নারিকেলটা দিব, একদম নারিকেল নারিকেল ভরা, কামড়ে কামড়ে কিন্তু তোমরা নারিকেল আর গুড়ের স্বাদ পেয়ে যাবে। এই পিঠাটা খেতে এত মানে মজা হয় যা বলার বাহিরে। দেখো এই যে দুইটা লেয়ার হলো।
আমি তিনটা লেয়ার দিয়ে দেব। আবার খুব বেশি আবার গুড় দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাটা সিদ্ধ হবে না, সিদ্ধ হবে না, ভেঙে যাবে। এটাও আবার খেয়াল রাখতে হবে, খুব বেশি গুড় এখানে কিন্তু দেওয়া যাবে না। এ তো হয়ে গেছে। একটু হালকাভাবে একটু চেপে দিচ্ছি যাতে করে পিঠাটা ভেঙে না যায়, হালকা করে একটু চেপে দিয়েছি। আর দেখো একদম জাম্বো বাটির ভিতরে কিন্তু দিয়েছি। একটা পিঠা হলে ফ্যামিলিতে যদি চারজন থাকো তাহলে চারজনের ভর পেট হয়ে যাবে, এত বড় বড় করে বানিয়েছি। কে বানাবে এত ছোট ছোট করে বলো তো? একসাথে বানাইছি এটা। আর এই যে যে পাতলা সুতি ন্যাকড়া দিয়ে কিন্তু এটা আমি বানাচ্ছি। আর সবসময় খেয়াল রাখবে যে যতগুলো পিঠা দিবে ন্যাকড়াগুলো প্রথমে একটু ধুয়ে ভিজিয়ে নেবে, তাহলে পিঠাগুলো একদম ফ্রেশ কালার হবে। একটা ঝাল বানাবে একটা গুড় বানাবে, তাহলে পিঠাগুলো নষ্ট হবে না। প্রত্যেকটা পিঠা বানানোর পর ন্যাকড়াটা সুন্দর করে ধুয়ে একটু চেপে ভেজা ন্যাকড়া দিয়ে এই পিঠা দিতে হবে। আর দেখো আমি এই যে নামানোর সুবিধা ক্ষেত্রে অনেকেই নামাতে আবার হাতে একটু ছ্যাঁকা লাগে, সেটা লাগবে না। আমি এই যে একটা গুঁড়া চালনির মধ্যে দিয়ে এই যে ইয়ে পাতিলের উপরে দিয়েছি স্টিমে একটা ন্যাকড়া দিয়ে এই যে এই ছাকনাটা নামালে কিন্তু একদম মানে পিঠাটা ই করা সহজ হবে। আমি ধরতে পারছি বলে উপরে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে হয়ে গেছে, পাঁচ ছয় মিনিটের মধ্যে একটা হয়ে যাবে। এই যে দেখো কত সুন্দর হয়েছে। আর এই যে এখন ঝাল পিঠাটা বানাবো। ঝাল পিঠাটা আগে কিন্তু তোমরা লবণ দিয়ে মাখাবে না, যখন ধরো যে পিঠাটা বাটির মধ্যে দিবে, সেট করবে যখন, তখনই একটু লবণ দিয়ে সব একত্রে মাখিয়ে নিতে হবে। পেঁয়াজের পাতা, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এগুলো মিহি করে আমি কুচিয়ে নিয়েছি। এটা দিয়ে সুন্দর করে আগে একটু লবণ দিয়ে মাখিয়ে তারপর গুঁড়ার সাথে মাখিয়ে তারপরে এই যে সেট করবে বাটির মধ্যে। উপরে আমি একটু দিয়ে দিলাম। দেখো যে যেভাবে বানাচ্ছি, বানিয়ে একবার খেয়ে দেখবে ঝাল ভাপা পিঠা এত টেস্ট, মানে মিষ্টি পিঠার চাইতে দ্বিগুণ মজা লাগে এটা। আর এটা ঝালটা কিন্তু সবাই খেতে পারবে, সব ধরনের বয়স্কের মানুষই কিন্তু এই ঝাল পিঠাটা খেতে পারবে। ভাপা পিঠা তো আমাদের খেতে ইচ্ছা করে, কিন্তু অনেক সময় দেখা যায় মিষ্টির জন্য খায় না। ফ্যামিলিতে যারা মিষ্টি খায় না, যারা ডায়াবেটিসের রোগী আছে, তাদের জন্য এই যে ঝালটা করে দিলে খুব সুন্দর করে খেয়ে নেবে। দেখবে যে সবাই দেখবে যে মিষ্টি মিষ্টি ওটার চাইতে ঝালটাই কাড়াকাড়ি করে খেয়ে নেবে। আমার একটু তাপ লাগছিল, তারপরে যে ছাকনাটা নিচে নামিয়ে তারপরে বাটিটা উঠিয়ে নিয়েছি, নিয়ে তারপর আবার ঢেকে দিয়েছি। তোমরা আবার উপর থেকে উঠাতে যেও না বাটি, তাহলে কিন্তু আবার হাতে ছ্যাঁকা লেগে যাবে। এই সুবিধার জন্য কিন্তু এই ছাকনাটার মধ্যে দেওয়া। এই যে দেখো এটা নিচে নামিয়ে তারপরে যে খুলে নামাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে পিঠাটা। আর ওই যে যে মেজারমেন্ট তোমাদের দেখিয়েছি, মানে চার কাপ গুঁড়ার সাথে এক কাপ কুসুম গরম পানি আর দেড় চা চামচ লবণ দিলে একদম পারফেক্ট পিঠা হবে। আর একটা সাদা বানিয়েছি, এটা দেখানোর কিছু নেই। দেখো এই যে তিনটা পিঠাই বানিয়ে দেখা যাচ্ছে, তোমাদের ভেঙে দেখাবো যে ভিতরটা কেমন হলো।
সবাই এত বেশি পছন্দ করেছিল এই ঝাল পিঠাটা, যে ঝালটা যে এত মজা হয় এটা তো আগে খাইনি, এখন থেকে ঝালটাই বেশি বেশি করে খাবো। দেখো এই যে ভেতরটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমার এই সুন্দর সুন্দর রেসিপিগুলো, যে পারফেক্ট রেসিপিগুলো যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকন প্রেস করে রাখবে আর লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবে।